আজকের প্রধান বক্তা একটু পরে যিনি আসবেন মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব হুজুর।
আজকের প্রধান বক্তা যিনি আসবেন মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব হুজুর।
আজকে যদি তিনি না আসতেন একদল তার বিরুদ্ধে গীবত শেখায়াত শুরু করে দিতেন, ঠিক কিনা?
আজকে যদি তিনি না আসতেন একদল তার ঠিক কিনা?
গতকাল কুয়াকাটার হুজুর হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হেলিকপ্টারে ওনার প্রোগ্রাম ছিল বিবাড়িয়া সরাইল।
গতকাল কুয়াকাটার হুজুর হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হেলিকপ্টারে ওনার প্রোগ্রাম ছিল সরাই।
বলেন তো আবহাওয়া যদি খারাপ থাকে, বৃষ্টি বাদল থাকে, হেলিকপ্টার চলবে।
বলেন তো আবহাওয়া যদি খারাপ থাকে, বৃষ্টি বাদল থাকে, হেলিকপ্টার চলবে, কিন্তু আমার মতো আপনার মতো ইচ্ছা যত গালাগালি বাদ রাখে না আর।
কিন্তু আমার মতো আপনার মতো টুপি নিয়ে ইচ্ছা তরফ তাকে যত গালাগালি বাদ রাখে না আর। বক্তা দাওয়াত দিলাম, অগ্রিম দিলাম, সাবধান এই বক্তা যেন অসুস্থ না হয়।
বক্তা দাওয়াত দিলাম, অগ্রিম দিলাম, সাবধান এই বক্তা যেন অসুস্থ না হয়, অসুস্থ হইলেও খবর আছে, মারা গেলে কবর থেকে উঠে আনতে হবে।
অসুস্থ হইলেও খবর আছে, মারা গেলে কবর থেকে উঠে আনতে হবে। আল্লাহ আকবার।
আল্লাহ আকবার।
এমনটা অনেক সময় আমাদেরও ভুল বোঝাবুঝি হয়।
এমনটা অনেক সময় আমাদেরও ভুল বোঝাবুঝি হয়।
আমি নিজে অসুস্থ, হসপিটালে যাব, কোনো বাধা নাই।
আমি নিজে অসুস্থ, হসপিটালে যাব, কোনো বাধা নাই, আমি অসুস্থ, আমার বিবি অসুস্থ, আমার সন্তান অসুস্থ, আমাকে বাহিরে ডাক্তারের কাছে সময় দিতে হবে।
আমি অসুস্থ, আমার বিবি অসুস্থ, আমার সন্তান অসুস্থ, আমাকে বাহিরে ডাক্তারের কাছে সময় দিতে হবে। কিন্তু মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক যদি অসুস্থ হয় তখন তাকে ছুটি দিতে চাই না।
কিন্তু মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক হয় তখন তাকে ছুটি দিতে চাই না, একদিনের জায়গায় দুই দিন হলেই চেঁচামেচি শুরু হয়ে যায়, সমস্যা ওই সমস্যা, বাড়িতে গেলে আর আসতে চায় না।
একদিনের জায়গায় দুই দিন হলেই চেঁচামেচি শুরু হয়ে যায়, এ হুজুরের এই সমস্যা ওই সমস্যা, বাড়িতে গেলে আর আসতে চায় না। হুজুরও তো মানুষ, এই কথা ঠিক না বেটি?
হুজুরও তো মানুষ, কথা ঠিক না বেটি?
এই জন্য আল্লাহ বলেন ইমানটাকে মজবুত করে নাও। দুনিয়ার এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে যাবা, তোমার জন্য পাসপোর্ট ভিসা লাগবে। যদি পাসপোর্ট ভিসা ওকে করে যেতে পারো তুমি বৈধ, আর যদি পাসপোর্ট ভিসা যদি না থাকে অবৈধ, পুলিশ তোমাকে গ্রেফতার করবে, হ্যান্ডকাপ লাগাবে।
ভিসা লাগবে, ভিসা ওকে করে বৈধ। আর যদি পাসপোর্ট ভিসা যদি না থাকে অবৈধ, পুলিশ তোমাকে গ্রেফতার করবে, হ্যান্ডকাপ লাগাবে।
আল্লাহ বলেন বান্দা, এই দুনিয়ার জগৎ অতিক্রম করে যখন তুমি আখেরাতে পদার্পণ করবা, কবর জগতে যাইবা, হাসরের ময়দানে উঠবা, তখনও তোমার পাসপোর্ট ভিসা লাগবে, ইমান নামক পাসপোর্ট লাগবে, নেক আমল নামক ভিসা তোমার জন্য লাগবে।
আল্লাহ বলেন দুনিয়ার জগৎ অতিক্রম করে তুমি আখিরাতে পদার্পণ করবা, কবর জগতে যাইবা, হাসরের ময়দানে উঠবা, তখন তোমার পাসপোর্ট ভিসা লাগবে, ইমান নামক পাসপোর্ট লাগবে, নেক আমল নামক ভিসা লাগবে।
যদি এই নেক আমল এবং ইমান পাসপোর্ট ভিসা নিয়ে যদি আমার দরবারে হাজিরা দিতে পারো, তবে আজরাইল তোমার সঙ্গে সালাম দিয়ে মুসাফা করে সাক্ষাৎ করবে, হাসি মুখে সাক্ষাৎ করবে।
যদি এই নেক আমল এবং তবে আজরাইল তোমার সঙ্গে সালাম দিয়ে মুসাফা করে সাক্ষাৎ করবে, হাসি মুখে সাক্ষাৎ করবে।
আল্লাহু আকবার। কবর জগতে মুনকার নকির ফেরেশতা সুন্দর ব্যবহার করবে, হাসরের ময়দানে দাঁড়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়া পাবে, নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবে।
আল্লাহু আকবার। মুনকার নকির ফেরেশতা ব্যবহার করবে, দাঁড়াবে, পানি পান করতে পারবে।
যদি তোমার পাসপোর্ট ভিসা ওকে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন পুলসিরাত বিজলির ন্যায় পার করে দিবেন।
যদি তোমার পাসপোর্ট ভিসা ওকে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন পুলসিরাত পার করে দিবেন।
জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর জোরে বলেন।
ईमान की थी कुव्वत, इखलास की थी बरकत, एक एक हजार का था एक दो जवा हमारा।
ঈমান की थी बरकत, एक एक हजार का था, एक हमारा।
कायम रहे है हक पर हम सर कटा कटा कर, चुप है ज़बा खंजर सच बया हमारा।
कायम रहे हक पर हम सर कटा कटा कर, तुम्हें सबा खंजर बया हमारा।
चीनो अरब हमारा, हिंदू सेता हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा।
अरब हमारा, हिंदू से हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा।
बातिल से दबने वाले आए आसमान ही हम, सौ बार कर चुका है तो इम्तिहान हमारा।
से दबने ऐ आसमान ही बार कर चुका है
আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছ, নেক আমল করেছ, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস তাদের আপ্যায়নের জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছ, নেক আমল করেছ, কানাত লাহুম জান্নাতুল তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস তাদের আপ্যায়নের জন্য আল্লাহ করে রেখেছেন।
আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দেন।
আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাতুল ফেরদাউসের ফয়সালা
জোরে চিল্লায় পড়ুন আমিন, আরো জোরে বলুন আমিন।
আরো জোরে বলুন।
ঈমান নামক পাসপোর্ট, নেক আমল নামক ভিসা আমার আপনার রেডি থাকতে হবে।
ইমান নামক পাসপোর্ট, নেক আমল নামক ভিসা আমার আপনার রেডি থাকতে হবে।
এই তালিম যদি, এই পাসপোর্ট ভিসা যদি রেডি রাখতে হয়, মসজিদে পাঁচ বেলা মালিকের ঘরের সঙ্গে তাল্লুক সম্পর্ক রাখার দরকার আছে না নাই?
এই তালিম যদি, ভিসা যদি রেডি রাখতে হয়, মসজিদে পাঁচ বেলা মালিকের ঘরের সঙ্গে তাল্লুক সম্পর্ক রাখার দরকার আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
যদি ইমান নামক পাসপোর্ট, নেক আমল নামক ভিসা ওকে করতে হয়, সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইতে হবে, ইমান বাড়বে, সুন্দর ব্যবহার, আপনার সন্তান আপনি বাবা মার সেবা করবে, খেদমত করবে, আপনাকে সম্মান করবে, আপনাকে আপনার ওই সন্তান, যেই সন্তানকে ছোটবেলায় আপনি বৃদ্ধাশ্রমে পাঠাইলেন, এই সন্তান আপনি যে কোরআন শিক্ষা দিলেন, বড় হওয়ার পরে সন্তান আপনি মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না।
যদি ইমান নামক পাসপোর্ট, নেক আমল নামক ভিসা ওকে করতে হয়, সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইতে হবে, ইমান বাড়বে, সুন্দর ব্যবহার, আপনার সন্তান আপনি বাবা মার সেবা করবে, খেদমত করবে, আপনাকে সম্মান করবে, আপনাকে আপনার ওই সন্তান, এই সন্তানকে ছোটবেলায় আপনি বৃদ্ধাশ্রমে পাঠাইলেন, এই সন্তান আপনি কোরআন শিক্ষা দিলেন, বড় হওয়ার পরে সন্তান আপনি মা বাবাকে পাঠাবেন।
জোরে কোন ঠিক কিনা? কিছুক্ষণ আগে এশারের নামাজ পড়ে আসবো এদিকে, তো কিছুক্ষণ আগেই এক বাচ্চার অভিভাবক আমাকে বলতেছে, হুজুর ছেলেটা তো নষ্ট হয়ে যাচ্ছে, মা বাবাকে মূল্যায়ন করে না।
কিছুক্ষণ আগে এশারের নামাজ পড়ে আসবো এদিকে, কিছুক্ষণ আগেই এক বাচ্চার অভিভাবক আমাকে বলতেছে, হুজুর নষ্ট হয়ে যাচ্ছে, মা বাবাকে মূল্যায়ন করে না।
আমি তাদেরকে চিনি, সেজন্য আমি বললাম জবাব দেন, বাচ্চার হাতে টাচ মোবাইলটা আপনি উঠায় দিলেন কেন?
আমি তাদেরকে চিনি, সেজন্য আমি বললাম জবাব দেন, বাচ্চার হাতে টাচ মোবাইলটা আপনি উঠায় দিলেন কেন?
এর জন্য আপনি মা বাবা আগে দায়ী।
এর জন্য আপনি মা বাবা আগে দায়ী।
আপনি বাচ্চা নষ্ট হওয়ার একটা যন্ত্র, এখন তার পড়াশোনার সময়, এখন তার কোরআন হাদিস শিক্ষা করার সময়, এখন টাচ মোবাইল চালানোর সময় নয়।
আপনি বাচ্চা নষ্ট হওয়ার একটা যন্ত্র, এখন তার পড়াশোনার সময়, এখন তার কোরআন শিক্ষা করার সময়, এখন টাচ মোবাইল চালানোর সময় নয়।
যখন সে কর্মজীবনে যাবে, প্রয়োজন হলে টাচ মোবাইল নিবে, নিজের জরুরত সারবে, অনেক কাজ করা যায়, ভালো কাজও করা যায়, অনেক জরুরত টাচ মোবাইলে সারা যায়, কিন্তু ছাত্রদের জন্য টাচ মোবাইল ব্যবহার করা সম্পূর্ণ হারাম।
যখন সে কর্মজীবনে যাবে, প্রয়োজন হলে টাচ মোবাইল নিবে, নিজের জরুরত সারবে, কাজ করা যায়, ভালো কাজও করা যায়, অনেক মোবাইলে সারা যায়, কিন্তু ছাত্রদের জন্য টাচ মোবাইল ব্যবহার
ছেলেটা সবে মাত্র বালেগ হলো, আপনি তার হাতে টাচ মোবাইল দিলেন, ভালো কথা।
ছেলেটা হাতে টাচ মোবাইল দিলেন, ভালো কথা, কিছুদিন পরে দেখবেন একজন লেডিস আপনার বাড়িতে হাজির, জায়গা দিবেন না, চলে যাবে, মা বাবার
কিছুদিন পরে দেখবেন একজন লেডিস জন্ডিস নিয়ে আপনার বাড়িতে হাজির, জায়গা দিবেন না, চলে যাবে, মা বাবার পরিচয় দিবে না। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য ভালো সন্তানের আশা করলে মাদ্রাসায় ভর্তি করান, আলেম ওলামাদের সাথে সম্পর্ক জোড়ান, ওয়াজ মাহফিলে তাদেরকে নিয়ে আসুন, দ্বীনের কথা শুনুন।
ভালো সন্তানের আশা করলে মাদ্রাসায় ভর্তি করান, আলেম ওলামাদের সাথে সম্পর্ক জোড়ান, ওয়াজ মাহফিলে তাদেরকে নিয়ে আসুন, দ্বীনের কথা শুনুন।
দুনিয়ার এই জিন্দিগি খেল তামাশার জন্য নয়, এটা হলো পরীক্ষার হল।
দুনিয়ার এই জিন্দেগি খেল তামাশার জন্য নয়, হল সামনে কবর জগৎ, হাসরের ময়দান, আছে, মিজান আছে, হিসাব নিকাশ যদি দিতে পারি তবেই তো আল্লাহর জান্নাত পারব।
সামনে কবর জগৎ, হাসরের ময়দান, পুলসিরাত আছে, মিজান আছে, হিসাব নিকাশ যদি দিতে পারি তবেই তো আল্লাহর জান্নাত অর্জন করতে পারব। কিন্তু প্রতিটি বাবাকে তার সন্তান সম্পর্কে জিজ্ঞেস করা হবে, সন্তানকে তুমি কোরআন শিক্ষা দিলা কিনা, এই সন্তানকে তুমি নামাজ শিক্ষা দিলা কিনা, এই সন্তানকে গুনাহ থেকে বাঁচানোর জন্য তুমি কি কি পন্থা অবলম্বন করেছ।
বাবাকে তার সন্তান জিজ্ঞেস করা হবে, সন্তানকে তুমি কোরআন শিক্ষা দিলা কিনা, এই সন্তানকে তুমি নামাজ শিক্ষা দিলা কিনা, এই সন্তানকে গুনাহ থেকে বাঁচানোর জন্য তুমি অবলম্বন করেছ।
সন্তান পুতুল, তাকে ধমক দেওয়া যাবে না, তাকে টাচ করা যাবে না, ওস্তাদ তাকে ধমক দিতে পারবে না।
সন্তান পুতুল, তাকে ধমক দেওয়া যাবে না, তাকে টাচ করা যাবে না, ওস্তাদ তাকে ধমক দিতে পারবে না।
যদি আসতেও যদি কোনো বেত্রাঘাত করে তাইলে তো হুজুরের বিরুদ্ধে মামলা, পাল্টা ধমক খেতে হয় হুজুরের, আছে না নাই?
যদি আসতেও যদি কোনো বেত্রাঘাত করে তাইলে তো বিরুদ্ধে মামলা, পাল্টা ধমক খেতে হয় হুজুরের, আছে না নাই?
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
ইতিহাস খুলে দেখুন, আল্লামা আহমদ শফি সাহেব এমনিতে আল্লামা আহমদ শফি হন নাই,
ইতিহাস খুলে দেখুন, আল্লামা আহমদ শফি সাহেব এমনিতে আল্লামা আহমদ শফি হন নাই,
মুফতি বশিরুল্লাহ সাহেব এমনিতে মুফতি বশিরুল্লাহ সাহেব হন নাই, নজরুল ইসলাম কাসেমী সাহেব আরামের দোলনায় ঘুরে ঘুরে নজরুল ইসলাম কাসেমী সাহেব হন নাই।
মুফতি বশিরুল্লাহ সাহেব এমনিতে সাহেব হন নাই, নজরুল ইসলাম কাসেমী সাহেব আরামের দোলনায় ঘুরে ঘুরে নজরুল ইসলাম কাসেমী সাহেব হন নাই।
তাদের জীবন ইতিহাস দেখেন, বড়দের জীবন ইতিহাস, কিছু বনতে হলে মেহনত করতে হয়, পড়তে হয়, শ্রম দিতে হয়, ওস্তাদ মানতে হয়।
তাদের জীবন ইতিহাস দেখেন, বড়দের জীবন ইতিহাস, কিছু বলতে হলে মেহনত করতে হয়, পড়তে হয়, শ্রম দিতে হয়, উস্তাদ মানতে হয়।
সন্তানকে আপনি স্কুলে পড়ান আর মাদ্রাসায় পড়ান, যেই সন্তান ওস্তাদের সঙ্গে বেয়াদবি করবে জীবনেও ওই সন্তান মানুষ হবে না, ঠিক কিনা?
সন্তানকে আপনি স্কুলে পড়ান আর মাদ্রাসায় পড়ান, যেই সন্তান ওস্তাদের সঙ্গে বেয়াদবি করবে জীবনে ওই সন্তান মানুষ।
আরো বড় চমৎকার কথা বলেছেন ওলামায়ে কেরাম, কোন সন্তান যদি বেয়াদব হয়, ওস্তাদ যদি চেষ্টা করে দোয়ার মাধ্যমে, শাসনের মাধ্যমে বেয়াদব সন্তানটাকে আদবওয়ালা সন্তান বানাইতে পারে, কিন্তু সন্তানের অভিভাবক যদি বেয়াদব হয়, ওই সন্তান জীবনেও মানুষ করা সম্ভব হবে না।
আরো বড় কোন সন্তান যদি বেয়াদব হয়, উস্তাদ চেষ্টা করে দোয়ার মাধ্যমে, শাসনের মাধ্যমে বেয়াদব সন্তানটাকে আদবওয়ালা সন্তান বানাইতে পারে, সন্তানের অভিভাবক যদি বেয়াদব হয়, ওই সন্তান জীবনেও
সে তো হতে চাবে ভালো, কিন্তু আপনি তো তাকে প্রশ্রয় দিচ্ছেন।
সে তো হতে চাবে ভালো, কিন্তু আপনি তো তাকে প্রশ্রয় দিচ্ছেন।
আপনার এলাকার একজন মুরব্বীর সঙ্গে আপনার সন্তান বেয়াদবি করেছে, আপনি তাকে শাসন করেন, আপনি তাকে ধমক দেন, কিন্তু আপনি তা না করে যদি তাকে প্রশ্রয় দেন, একদিন দুই দিন পরে আপনার সাথেও সে বেয়াদবি করতে দ্বিধাবোধ করবে না।
আপনার এলাকার একজন মুরব্বীর সঙ্গে আপনার সন্তান বেয়াদবি করেছে, আপনি তাকে শাসন করেন, আপনি তাকে ধমক দেন, কিন্তু আপনি তা না করে যদি তাকে প্রশ্রয় দেন, একদিন দুই দিন পরে আপনার সাথেও সে বেয়াদবি
ঠিক না বে ঠিক? জোরে হন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ বলেন নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনো, ঈমান আনো, সাহাবীদের মতো ঈমান, এমন ঈমান যদি কাহার অন্তরে থাকে গোপন রাখা যায় না।
আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ বলেন নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনো, ঈমান আনো, সাহাবীদের মতো ঈমান, এমন ঈমান অন্তরে থাকে গোপন রাখা যায় না।
ফেরাউনের বিবি আসিয়া আর ঈমান ছিল, গোপন রাখতে পারেন নাই, প্রকাশ করে দিয়েছেন।
ফেরাউনের বিবি আসিয়া আর ঈমান ছিল, গোপন রাখতে পারেন নাই, প্রকাশ করে দিয়েছেন।
ঠিক না বে ঠিক? জোরে হন। সুমাইয়া ঈমান এনেছেন, ইসলাম কবুল করেছেন, গোপন রাখতে পারেন নাই, প্রকাশ করে দিয়েছেন।
সুমাইয়া ঈমান এনেছেন, ইসলাম কবুল করেছেন, গোপন রাখতে পারেন নাই, প্রকাশ করে দিয়েছেন।
এমন ইমানি জজবা যাদের ভিতরে থাকে, প্রকৃত ইমানওয়ালা কখনো কোনো নাস্তিক বেঈমান মুশরিকদের সঙ্গে আপোষ করতে পারে না।
এমন ঈমানি জজবা যাদের ভিতরে থাকে, প্রকৃত ঈমানওয়ালা কখনো কোনো নাস্তিক বেঈমান মুশরিকদের সঙ্গে পারে না।
জোরে কোন ঠিক কিনা?
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।